মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুরো সম্পূর্ণ রেসিপি অন্যরকম। দেখুন বন্ধুরা, তোমরা তো আলু পোস্ত খেয়েছো, কিন্তু আমি আজকের আলু দিয়ে তিল কারি করব, আলু তিলের কারি। দেখুন এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর তিল নিয়েছি, একদম ফ্রেশ সাদা তিল, আর চীনা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কারি পাতা। এবারে চলে যাব উনুন ধারে। একদম ঝটপট হয়ে যাবে, একটুও টাইম লাগে না, খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখুন আমি কিভাবে এই তিল আলুর কারিটা বানাই। কড়াই বসিয়ে একটু সরিষার তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে আমি দেব একটু কালো জিরে, তারপরে আমি চীনা বাদাম দিয়ে দেব। দেওয়ার পরে আমি কারি পাতাটা দিয়ে দেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি, একদম ঝটপট রেসিপি, টাইম লাগে না। এর মধ্যে এবারে আমি আলুটাকে দিয়ে দেব, দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। নিরামিষের দিনে এইভাবে তিল আলুর কারি বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। দেখুন আমি এবার আলুটাকে সুন্দর করে ভেজে নেব, নিয়ে আমি 5 মিনিট ভেজে নেব, নিয়ে আবারও আমি দেখিয়ে দেব কিভাবে আমি বানাচ্ছি তিলের কারি। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে আলুটাকে ভেজে নেব। আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে একটু আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে নিরামিষের দিনে ফ্রেশ সাদা তিল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আলুগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি। এখানে একদম শুকনো করে আমি আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে অল্প সামান্য আদা দিয়ে দিলাম কুড়িয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আমি দেব হালকা একদম সামান্য যৎ সামান্য হলুদ। এখানে কালারের প্রয়োজন নাই, কিন্তু এই তিল কারিটা করার জন্য অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন একদম হালকা দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটু তেল বেশি লাগবে, দিলে খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি নিয়েছি, হালকা সামান্য আমি হলুদ দিয়েছি। এখানে নিরামিষ তো, একটু চিনি দিলে খেতে আরও সুন্দর লাগে। দেখুন আমি অল্প সামান্য চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে আরও একটু আমি দেখুন এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে আবারও নাড়িয়ে নেব। দেখুন এইভাবে নাড়িয়ে নিলাম। নিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সরিষার তেল দিয়ে দিলাম। একদম জল জলদি হয়ে যাবে এই সুন্দর একটা রেসিপি। এবারে এখানে আমি সাদা তিল নিয়েছি। দেখুন বন্ধুরা, এই তিলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমার এই তিল আলুর কারিটা পুরো রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখুন কত সুন্দর হয়ে গেল। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই তিল আলুর কারিটা দুর্দান্ত খেতে লাগে নিরামিষের দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।